ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس। স্থলে ও জলে যে বিপর্যয় দেখা দেয়, এই বিপর্যয় বিমা কাসাবাত আইদিন নাস, আল্লাহ বলেন এগুলো মানুষের হাতের কামাই। দুর্যোগ একটার পর একটা আমাদের উপরে লেগেই আছে। কখনো আসে হারিকেন হইয়া, কখনো আসে সুনামি হইয়া, কখনো আসে সিডর হইয়া, কখনো আসে রেশমা হইয়া, আবার কখনো আসে করোনা হইয়া, আবার কখনো আসে চল্লিশ টাকার টমেটো দুইশো টাকা কেজি দরে। ঠিক কিনা? দুর্যোগ আসার কারণ এবং তার প্রতিকার। কেন আল্লাহ পাকের গজব আসে আর এই গজব থেকে বাঁচার উপায় কি, এটা হলো আমার আলোচ্য বিষয়। আলোচ্য বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এজন্য আমার অনুরোধ থাকবে, রাস্তাঘাটে যারা দাঁড়িয়ে আছেন বা বাজারে গেছেন, দীর্ঘক্ষণ বসা থাকলে স্বাভাবিক একটু নাড়াচাড়ার জন্যে মানুষের চাহিদা তৈরি হয়। এই জন্যেই মূলত একজন আলোচকের পরে আরেকজন বসার মুহূর্তে কেউ কেউ একটু উঠে যান জরুরত শেষ করার জন্য। আমি অনুরোধ করব, আজকের যে বিষয়টা আমাকে দেওয়া হয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। দুর্যোগ কিন্তু একটার পর একটা আমাদের পিছনে লেগে আছে, ঠিক কিনা? দুই চারজন সামনে যারা আছেন তারা শুধু দুর্যোগ বুঝেন, যারা পিছনে আছেন আপনারা কি এখন আলুর কেজি দশ টাকা খান নাকি? দুর্যোগ একটার পর একটা আমাদের উপরে লেগেই আছে। কখনো আসে হারিকেন হইয়া, কখনো আসে সুনামি হইয়া, কখনো আসে সিডর হইয়া, কখনো আসে রেশমা হইয়া, আবার কখনো আসে করোনা হইয়া, আবার কখনো আসে চল্লিশ টাকার টমেটো দুইশো টাকা কেজি দরে। ঠিক কিনা? এই দুর্যোগগুলো কেন আসে, কারণ কি, এবং কিভাবে এই দুর্যোগ থেকে, এই আযাব থেকে, এই গজব থেকে আমরা রেহাই পেতে পারি, পরিত্রাণ পেতে পারি, এই বিষয়টি আলোচনার দায়িত্ব আজকে আমাকে দেওয়া হয়েছে। যদিও এই বিষয়ে আলোচনার মতো যে পরিমাণ মোতালা দরকার, যে পরিমাণ জ্ঞানী হওয়া দরকার, এর কোনোটাই আমার মধ্যে নাই। তারপরেও তারা ভালো গোমান করে আমাকে বিষয়টা দিয়েছেন। আপনারা যদি ধৈর্য সহকারে কয়েকটা মিনিট বসেন তাহলে ইনশাআল্লাহ আমি বুকে হাত দিয়া বলতে পারি যে আপনারা যখন এই আলোচনা কমপ্লিট করে যখন ইশারের নামাজের জন্য উঠে যাবেন, প্রত্যেকের অন্তরেই এই জিনিসটা রেখাপাত করবে যে আজকের এই আলোচনা শোনার কারণে আমার অনেক ফায়দা হয়েছে। এখন আপনারা ধৈর্য সহকারে বসবেন তো ইনশাআল্লাহ। বাজারে যারা আছেন এবং আশপাশে দাঁড়িয়ে যারা আছেন সকলেই প্যান্ডালে বসে যান, আদবের সঙ্গে বসে যান, মনে মনে ইস্তেগফার দুরূদ শরীফ পড়ে বসে যান। ইনশাআল্লাহ আজকের আলোচনায় আমাদের বহু সমস্যার সমাধান করার একটা উপায় আল্লাহ পাক দান করবেন ইনশাআল্লাহ। মুহতারাম হাজির, আয়াত দেওয়া হয়েছে একচল্লিশ নাম্বার সূরা রুমের। সূরা রুমের একচল্লিশ নম্বর আয়াতটি আমাকে দেওয়া হয়েছে। আমি খুতবায় আয়াতটি তেলাওয়াত করেছি। সর্বপ্রথম এই আয়াতের সরল তরজমা আমি আপনাদের সামনে পেশ করি, তারপরে একটু একটু করে ভিতরে প্রবেশ করি ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে বলছেন,
যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন
নাস। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। স্থলে ও জলে যে বিপর্যয় দেখা দেয়, এই বিপর্যয় বিমা কাসাবাত আইদিন নাস, আল্লাহ বলেন এগুলো মানুষের হাতের কামাই। আল্লাহ বলেন এগুলো মানুষের হাতের কামাই। আল্লাহ পাকের এই কথায় আপনারা একমত কিনা? একমত যদি হন মেহেরবানি করে জোর এখন তো আল্লাহু আকবার। আল্লাহর কথা কখনো চুল পরিমাণ এদিক সেদিক হতে পারে তো? আল্লাহ বলতেছেন স্থলে আর জলে, অর্থাৎ ভূখণ্ডে যত বিপর্যয় দেখা দেয়, যত মুসিবত আসে, যত আযাব আসে, বিমা কাসাবাত আইদিন নাস, এগুলো মানুষের হাতের কামাই।
লিয়যীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আল্লাহ চান তাদেরকে আযাবের স্বাদ আস্বাদন করাতে চান, যেন তারা ফিরে আসে। মোহতরম হাজিরিন, এ ছিল আয়াতের সরল তরজমা।
এই জমিনে বিপর্যয় যে আসে, আল্লাহ একদম ক্লিয়ার করে বলছেন, এগুলো আমি জুলুম করে তোমাদের উপরে চাপাইয়া দেই না, এগুলো বরং তোমাদের নিজেদের কর্মকাণ্ডের ফল। ঠিক কিনা? এক্সাম্পল, যেমন তবলিগ নিয়ে এখন একটা মারাত্মক সমস্যা চলছে বাংলাদেশে, ঠিক কিনা? খুবই নিরবচ্ছিন্ন একটা দিনী দাওয়াতের প্ল্যাটফর্ম ছিল তবলিগ। এই তবলিগটা এত সুন্দরভাবে চলছিল যে এই তবলিগে গিয়ে অনেক চোর, ডাকাত, বদমাশ, জিনাকুর, সুদকুর, ঘুষখোর ভালো হয়েছে। ঠিক কিনা আওয়াজ করে বলুন? কিন্তু এখন এর ভিতরে যে প্রবলেম বা সমস্যা দেখা দিয়েছে, এতে করে দেখা যায় কোন কোন ব্যক্তির আচার আচরণ, আগে তো তবলিগে গিয়ে আমি আগে তো আগে তো তবলিগে গিয়া চোর, চামার, বদমাশ ভালো হইতো, এখন কিছু কিছু লোকের আলেম বিদ্বেষী বক্তব্য আর আচরণের কারণে মনে হয় যে তাবলিগের কোন কোন অংশে আগে তো মানুষ চোর থেকে ভালো মানুষ হইতো, বদমাশ থেকে ভালো মানুষ হইতো, এখন এইগুলি কইরা যেন চোর আর বদমাশ হয়, এই তবলিগ কইরা যেন চোর আর বদমাশ হচ্ছে, এইরকম মনে হচ্ছে কারো কারো আলেম বিদ্বেষী বক্তব্যে। বলুন ঠিক কিনা? তা বিপর্যয় আসবে না, গজব আসবে না, এমনি আসবে? সময় যেহেতু কম, আমার পনেরো মিনিট সময় আমি ঢাকার হুজুরে দিয়া দিছি। যেহেতু হুজুর এই হবিগঞ্জে এত বেশি প্রোগ্রাম করেন না, কম কম আসেন, এই কারণে আমার পনেরো মিনিট ওনারে দিয়া দিলাম। সময় যেহেতু কম, আমি শর্টকাট করে আপনাদেরকে বিষয়টা বোঝাবার চেষ্টা করছি। কেন এই বিপর্যয় আসে, কখন আসে, কোন কারণে আসে, কোন কর্মকাণ্ডের কারণে আসে, আমি শুধু দুইটা হাদিসের রেফারেন্স দিয়া আমি আমার বক্তব্যটাকে শেষ করে দেব ইনশাআল্লাহ। প্রথম হাদিস সিহা সিত্তার নির্ভরযোগ্য কিতাব আবু দাউদ শরীফ। এই আবু দাউদ শরীফে হযরত সাওবান রাদিয়াল্লাহু আনহু নামের এক সাহাবী, ওনার থেকে বর্ণিত এক হাদিস। এই হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একদিন সাহাবায়ে কেরামের বিশাল জামাত নিয়ে রাসূল বসা, এমন সময় পয়গম্বর আলাইহিস সালাম বলেন যে শোনো, আমার উম্মতের উপরে সামনে এমন সময় আসবে যে মানুষ দস্তরখানে বসে যে এরকম একজন আরেকজনকে ডাকে যে আসো ভাই, খাবার গ্রহণ করো, খাবার খাও। এইভাবে আমার উম্মতের আগামী দিনে এমন সময় আসবে যে আমার উম্মতকে মারপিট করার জন্যে, আক্রমণ করার জন্যে দুনিয়ার সমস্ত বেদিন, কাফির, অমুসলিম, নাস্তিক, মুরতাদেরা একে অপরকে ডাকবে যে আসো আমাদের সাথে মিশো এবং মুসলমানদেরকে পিটাও।
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন কি মুসলমানদের সংখ্যা খুব কম হবে? আমরা যে পরিমাণে বর্তমানে আছি তার চাইতেও কম হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না, মোটেও কম হবে না, মোটেও কম হবে না, বরং তোমরা বর্তমানে যে পরিমাণ আছো লাখখানেক সাহাবী, তার চাইতে তখনকার সময়ে এক গুণ, দুই গুণ, তিন গুণ, পাঁচ গুণ, দশ গুণ, একশো গুণ বেশি হবে। এর পরেও কাফেররা, মুশরিকরা, বেদিনরা, মুরতাদরা, নাস্তিকরা একজুট হয়ে তখন তোমাদেরকে মারামারি করবে, তোমাদেরকে মারপিট করবে। চিন্তা করছেন বিষয়টা? রসুলের এই হাদিস কি ভাবলেন? মাঠে বৈশা বৈশা আপনারা কি অনুমান করলেন? এইটা ফলতে কি আরো সময় অপেক্ষা করা দরকার, না অলরেডি এটা চলতেছে? আওয়াজ করে বলতে হবে শায়েস্তাগঞ্জের মুসলমান, এর জন্য কি আরো অপেক্ষা করতে হবে না চলতেছে? এক আফগানিস্তানে আমেরিকা হামলা করেছে, আমেরিকা কি একা ছিল না আমেরিকার সাথে আরো অসংখ্য রাষ্ট্র যোগ দিয়েছিল? শুধু কি কাফির মুশরিকরাই যোগ দিয়েছিল না মুসলমান নামধারী অনেক রাষ্ট্রপ্রধানরাও সহযোগিতা করেছে? সাহাবায়ে কেরাম আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কেন হবে? খুব মনোযোগের সাথে শুনবেন ভাইয়েরা আমার, আমি অনুরোধ করে বলছি, এটা তাফসীর মাহফিল, একটু মনোযোগ দিয়ে শোনেন, ইনশাআল্লাহ কাজে লাগবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, এটা কেন হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, এটা হবে হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত, দুইটা কারণে এই পরিস্থিতির মধ্যে মুসলমানেরা পড়বে। কয়টা কারণ? মেহেরবানি করে জোরে বলেন, কয়টা কারণ? দুইটা কারণে এই পরিস্থিতির মধ্যে মুসলমানেরা পড়বে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুইটি কারণ কি কি? তো নবীজি বললেন, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। একটা হলো দুনিয়ার মহব্বত, দুনিয়ার মহব্বত, সম্পদের মহব্বত এত বেশি মুসলমানদের অন্তরে জায়গা করে নেবে যে মুসলমান রাত দিন চব্বিশ ঘন্টা শুধু সম্পদ সম্পদ, অর্থ অর্থ, ব্যাংক ব্যালেন্স, দোকান দোকান দোকান, এগুলো নিয়ে পড়ে থাকবে। দুই নাম্বার ওয়া কারাহিয়াতুল মাউত, মৃত্যুর ভয়। মুসলমান মৃত্যুর ভয়ে নাস্তিক বিরোধী আন্দোলনে যাবে না, মুসলমান মৃত্যুর ভয়ে সংগ্রাম করবে না, মুসলমান মৃত্যুর ভয়ে জিহাদে অংশগ্রহণ করবে না। যখন মুসলমানদের মধ্যে এই দুইটা বদ খাসলত চলে আসবে, তখন মুসলমানদের তখন মুসলমানদের তখন মুসলমানদের যেই ভয় ছিল কাফিরদের অন্তরে, যেই প্রভাব ছিল কাফেরদের অন্তরে, যেই প্রভাব ছিল কাফেরদের অন্তরে, এই প্রভাব আর মুসলমানদের মধ্যে থাকবে না, এই মুসলমানদের মধ্যে থাকবে না, এই মুসলমানদের মধ্যে থাকবে না। তখন মুসলমানদের মুসলমানদের অন্তরে কাফির মুশরিকদের, নাস্তিকদের, মুরতাদদের ভয় অন্তরে এমন ভাবে ঢুকবে যে একটা ওয়াজ মাহফিল, তাফসীর মাহফিলে পর্যন্ত এসে, একজন আলেমের পাশে পর্যন্ত এসে বসার সাহস করবে না। বুঝে থাকলে বলুন, এই পরিস্থিতি আমরা অলরেডি ষোলো বছর ষোলো বছর পার করছি কিনা? উচ্চ আওয়াজে বলতে হবে, দলমত নির্বিশেষে সবাই বলতে হবে, আমরা কি এই পরিস্থিতি ষোলো বছর পার করি নাই? ভয় একটা মাহফিল করা যায় না, ভয় একটা তারিখ নেওয়া যায় নাই, ভয় একটা আলেমের পক্ষে একটা স্লোগান দেওয়া যায় নাই। এমনও ঘটনা বাংলাদেশে ঘটেছে যে একজন হক্কানি আলেমের পক্ষে পোস্ট করার কারণে তার মসজিদের ইমামতি চলে গেছে, মাদ্রাসার মুদাররিসি চলে গেছে। এরপরেও উলামায়ে কেরাম বরদাস্ত করেছেন, আল্লাহর কাছে হেদায়েতের দোয়া করেছেন। কিন্তু অবশেষে আল্লাহ পাক ছোট ছোট কিছু ছাত্র বাচ্চাদেরকে দিয়া উচিত শিক্ষার সমাধান দিয়েছে। হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত, দুনিয়ার ভয় অন্তরে ঢুকে যাবে, দুনিয়া এই মরণের ভয় যে আমি যদি এই আন্দোলনে যাই মারা যাব, পুলিশে আমাকে অ্যারেস্ট করবে, হ্যান্ডকাপ পরাবে, কোমরে রশি বাঁধবে, আমার নামে একাধিক মামলা হবে। এই ভয়ে দ্বীনের কথা বলবে না, দ্বীনের কথা শুনবে না, দ্বীনের কাজ করবে না। আর একটা কি? সম্পদের লোভ। অথচ এই দুইটার একটাও সাহাবায়ে কেরামের মধ্যে ছিল না। আলহামদুলিল্লাহ বলেন, সাহাবায়ে কেরামের মধ্যে দুইটার একটাও ছিল না। সাহাবায়ে কেরাম জীবনের জন্য ঈমান কখনো বিসর্জন দেন নাই, সম্পদের জন্য ঈমান বিসর্জন দেন নাই, পদ পদবীর জন্য ঈমান বিসর্জন দেন নাই, বরং ঈমানের জন্য জীবনকে হাসতে হাসতে বিসর্জন দেওয়া দিয়েছে। ঠিক কিনা বলে? আর আজকে তো তাফসির মাহফিল সাত দিন ব্যাপী, এখানে আইসাও দোকানে যেতে হবে, এখানে আইসাও চাষতলে গিয়ে আলোচনা করতে হবে, এখানে আইসাও বাজারে চক্কর লাগাতে হবে। দিনের জন্য কয়েকটা ঘন্টা আমরা দেব, এতটুকু সৎ সাহস আর উদারতা আমাদের মধ্যে সৃষ্টি হয় নাই, তো গজব বন্ধ হবে কেমনে? সাহাবায়ে কেরাম দ্বীনের জন্য, ইমানের জন্য জীবন দেয়া দিছেন, হাসতে হাসতে, কম্প্রোমাইজ কখনো করেন নাই, বরং জীবন দিয়া দিছেন, হিসাবও করেন নাই, কিন্তু ইসলামের ঝান্ডা সবসময় হাতে রাখছেন।
যুদ্ধের ময়দানে সাহাবায়ে কেরাম অবতীর্ণ হয়েছেন, যুদ্ধ চলছে, সাহাবীর গর্দনা প্রায় হয়ে গেছে, শুধু সামান্য শ্বাসনালী বাকি আছে। এরপরও সাহাবী কালেমা তৈবা লা ইলাহা ইল্লাল্লাহ লেখা ইসলামের ঝান্ডা হাত দিয়া শক্ত করে ধরে রেখেছেন, জমিনে পড়ে যাবে হাত ছাড়লে। এই জন্যে মরণাপন্ন অবস্থায়ও হাত নরম করেন নাই ইসলামের পতাকাকে উড্ডীন করার জন্য। এ ছিল সাহাবায়ে কেরামের আদর্শ।